হরে কৃষ্ণ। আগত সকল কৃষ্ণ ভক্ত, গৌর ভক্তবৃন্দ ও সাধু গুরুর শ্রীপদে এই অধমের রইল শতকোটি দণ্ডবৎ প্রণাম। আজ আপনাদেরকে জানাতে চাই একাদশী সম্পর্কে আলোচনা। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের আগত একাদশীটির নাম ইন্দিরা একাদশী। এই ইন্দিরা একাদশী কেন পালন করা হয়, এই ইন্দিরা একাদশীর ব্রতের নিয়ম কি, কিভাবে পালন করতে হবে, কবে এই ইন্দিরা একাদশী পালন করা হবে, এই ইন্দিরা একাদশীর শুভ সময় ও একাদশী সমাপ্তের পর সঠিক পালনের সময় সূচি আরও জানাতে পারবেন। এই ভিডিওটিতে ইন্দিরা একাদশীর মাহাত্ম্য ও তাৎপর্য, এই একাদশীটি পালন করলে কি উপকার পাওয়া যায় এবং ইন্দিরা একাদশীতে কোন মন্ত্র পাঠ করিতে হইবে, আসুন সকলে মিলে শ্রবণ করি তাহার বিস্তারিতভাবে আলোচনা মেনে নেওয়া যাক। কবে পালন করতে হবে ইন্দিরা একাদশী? প্রতি বছর আশ্বিন মাসে ইন্দিরা একাদশী পালিত হয়। এই উৎসবটি আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের একাদশীতে এগারোতম দিন উদযাপিত হয়। এই দিনে ভক্তরা মহাবিশ্বের রক্ষাকর্তা ভগবান বিষ্ণুর পূজা করে এবং তাদের পূর্বপুরুষদের জন্য তর্পণ, আচারিক নৈবেদ্য করে। এটা বিশ্বাস করা হয় যে ইন্দিরা একাদশী পালন পূর্বপুরুষদের মুক্তি পেতে সাহায্য করে এবং ভক্তকে জ্ঞাতসারে বা অজান্তে করা পাপ থেকে মুক্তি দেয়। এই শুভ উপলক্ষে ভক্তরা ভক্তি সহকারে দেবী লক্ষ্মীর সাথে ভগবান বিষ্ণুর পূজা করেন। ইন্দিরা একাদশীর শুভ সময় বৈদিক ক্যালেন্ডার অনুসারে আশ্বিনের কৃষ্ণপক্ষের একাদশী তিথি তারিখ শুরু হবে বাংলা এগারো আশ্বিন শনিবার, ইংরেজি সাতাশ সেপ্টেম্বর দুপুর একটা কুড়ি মিনিটে। এই একাদশীটি আঠাশ সেপ্টেম্বর বাংলা বারো আশ্বিন রবিবার দুপুর দুইটা উনপঞ্চাশ মিনিট এ শেষ হবে। অতএব একাদশী শ্রাদ্ধ আচার এগারো আশ্বিন অর্থাৎ সাতাশ সেপ্টেম্বর পালন করা হবে এবং আঠাশ সেপ্টেম্বর ইন্দিরা একাদশী উদযাপিত হবে। উপবাস পালনকারী ভক্তরা উনত্রিশ সেপ্টেম্বর সকাল ছয়টা তেরো মিনিট থেকে সকাল আট কি ছত্রিশ মিনিট এর মধ্যে এটি পালন ভাঙতে পারবেন। আসুন শ্রাবণ করি ইন্দিরা একাদশীর ব্রত কথা। কেন এই ইন্দিরা একাদশী পালন করা হয়? মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনামাত্রই সামবেদীয় যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। পুত্রপৌত্রাদিসহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রীগোবিন্দ নামগানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন।
এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবৎ প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শনমাত্র আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি একসময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতীর ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোন কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব, এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গলবিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন, মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রীগোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্রপরিজন সহ ভক্তিসহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। ইন্দিরা একাদশীর তাৎপর্য সনাতন হিন্দু ক্যালেন্ডার অনুসারে বছরে চব্বিশটি একাদশী রয়েছে। এগুলি মাসে দুবার হয়।
একবার কৃষ্ণপক্ষে এবং একবার শুক্লপক্ষে। ইন্দিরা একাদশী চব্বিশটি একাদশীর মধ্যে অন্যতম অনন্য। যেহেতু ইন্দিরা একাদশী পিতৃপক্ষের সময় হয়, তাই একে শ্রাদ্ধ একাদশীও বলা হয়। হিন্দু ঐতিহ্য, সংস্কৃতি এবং ধর্মের মধ্যে এই একাদশীর অপরিসীম ধর্মীয় তাৎপর্য রয়েছে। এটা মনে করা হয় যে যদি একজন ব্যক্তির পূর্বপুরুষ বা পূর্বপুরুষ পরকালে চরম দুর্ভোগ সহ্য করেন, তবে ব্যক্তি এবং তার পরিবারের সদস্যদের দ্বারা পালন করা ব্রত পূর্বপুরুষদের এবং পূর্বপুরুষদের আত্মাকে দীর্ঘকাল ধরে সহ্য করা সমস্ত যন্ত্রণা ও যন্ত্রণা থেকে মুক্তি দিতে পারে। প্রথাগত বিশ্বাসের উপর ভিত্তি করে যারা ইন্দিরা একাদশী দিনে ব্রত পালন করে, তাদের পরিবারের সদস্যদের সাথে তাদের পূর্বপুরুষদের পাপ তাদের জীবদ্দশায় করা সমস্ত অপকর্মের জন্য ক্ষমা করা হয়েছে বলে বলা হয়। উপরন্তু, যদি লোকেরা উৎসর্গের সাথে এই দিনটি উদযাপন করে তবে তাদের পূর্বপুরুষরা মোক্ষ অর্জন করতে পারে। ইন্দিরা একাদশীর জন্য পূজা বিধি এবং ব্রতবিধি। একাদশীর দিন ভক্তদের তাড়াতাড়ি উঠতে হবে, স্নান করতে হবে এবং সূর্য ওঠার আগে পরিষ্কার পোশাক পরিধান করতে হবে। তাদের স্নানের পরে তাদের একটি কঠোর এবং ব্যাপক ইন্দিরা একাদশীর উপবাস রাখার পাশাপাশি তাঁর শালিগ্রাম অবতারে ভগবান বিষ্ণুর প্রতি মনোনিবেশ করার প্রতিশ্রুতি দিতে হবে। কাপড়ে স্বস্তিক নকশা আঁকতে কুমকুম ব্যবহার করার সময় চাল এবং ফুল অফার করুন। পর্যবেক্ষককে ওম গণেশায় নম পাঠ করতে হবে এবং এটি করার সময় ভগবান গণেশের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে হবে। পূজার জন্য নির্ধারিত স্থানে শালিগ্রাম, ভগবান বিষ্ণুর একটি মূর্তি বা একটি মূর্তি রাখুন। তারপর ভগবান বিষ্ণুকে সম্মান জানাতে মূর্তি বা প্রতিমার উপর গঙ্গাজলের অভিষেক দিন। তারপর কুমকুম, চন্দন, ধূপ, মিষ্টি, অক্ষত ইত্যাদি সহ ভগবানকে নিবেদন করা হয়। এরপরে ভক্তকে আরতি দিতে হবে এবং বিষ্ণু সহস্রনাম পাঠ করতে হবে। শ্রাদ্ধ করার পরে তাদের ব্রাহ্মণদের খাবার দিতে হবে এবং তাদের প্রজাত পূর্বপুরুষদের জন্য শ্রাদ্ধ করতে হবে। সন্ধ্যায় তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালানোর পর ভক্তদের ইন্দিরা একাদশী ব্রতের গল্প পড়তে বা শুনতে হয়। ভগবান বিষ্ণুর অনুসারীদের একটি জাগরণ পালন করতে হবে এবং তার অনুগ্রহের সম্মানে মন্ত্র উচ্চারণ করতে এবং স্তোত্র গাইতে রাত কাটাতে হবে। দ্বাদশীর দিনে ভক্তদের স্নান, প্রার্থনা এবং ভগবান বিষ্ণুর জন্য আরতি করার পরে ফল খেয়ে উপবাস শেষ করতে হয়। উপরে উল্লিখিত পূজার আচারগুলি সম্পূর্ণ করা এবং আন্তরিকভাবে ভগবান বিষ্ণুর উপাসনা করা ভক্তদের আনন্দ দেয় এবং তাদের পূর্বপুরুষদের মোক্ষ বা মোক্ষ লাভে সহায়তা করে। ইন্দিরা একাদশী ব্রতের উপকারিতা। ধর্মীয় গ্রন্থ অনুসারে ইন্দিরা একাদশী ব্রত পালন নিম্নলিখিত আশীর্বাদ নিয়ে আসতে পারে: মোক্ষ বা মোক্ষ অর্জনে পূর্বপুরুষদের সহায়তা করুন। ভগবান বিষ্ণুর চিরস্থায়ী আশীর্বাদ আপনার পাপ ধুয়ে ফেলতে। আপনার নিজের এবং আপনার পূর্বপুরুষদের অপকর্ম ছেড়ে দিন। এই উপবাস পালনের ফল অশ্বমেধ যজ্ঞের মতোই। ইন্দিরা একাদশী মন্ত্র: ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেব। রাম রাম রমেতি রাম রামে মনোরমে সহস্রনাম তাতুল্যম রাম নাম বরণে।